দর্শক, বাংলাদেশে আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ করা হয়েছে যতক্ষণ পর্যন্ত না বিচার সম্পন্ন করা হবে। সেই বিচার কাদের বিচার, দলীয় নেতাদের বিচার নাকি দল হিসেবে আওয়ামী লীগের বিচার, সেটা এখনও ধোঁয়াশার মধ্যে। তবুও রাজনৈতিক কর্মসূচি বন্ধ রয়েছে, তাদের নিষেধাজ্ঞার মধ্যে চলছে। আজকে 15 আগস্ট, 15 আগস্টেও আওয়ামী লীগের কোনো ধরনের কোনো কার্যক্রম আমরা দেখিনি। দেশের বাইরে বিভিন্ন জায়গায় 15 আগস্ট পালনের ব্যাপার স্যাপার চলছে। 15 আগস্টকে কেন্দ্র করে সজীব ওয়াজেদ জয় ভিডিও বার্তায় একটা আহ্বান জানালেও, 32 নম্বরে যাওয়ার আহ্বান জানালেও 32 নম্বরে আমরা তেমন একটা কোনো ধরনের কোনো পদক্ষেপ আওয়ামী লীগের নেতাকর্মীদের নিতে দেখিনি কিংবা তারা সাহস পায়নি। এরকম পরিস্থিতিতে খবর এসেছে, একটা বড় খবর, সেটা হচ্ছে যে আওয়ামী লীগ তার বিরুদ্ধে যে নিষেধাজ্ঞা, অর্থাৎ কার্যক্রম নিষেধাজ্ঞা সরকার দিয়েছে, সেটার বিরুদ্ধে আন্তর্জাতিক লবিং শুরু করেছে এবং সেই লবিংয়ের আনুষ্ঠানিকতাও শুরু হয়েছে। জাতিসংঘ সহ বিভিন্ন জায়গায় তারা লবিস্ট নিয়োগ করে এই লবিংগুলো করা শুরু করেছে, যেখানে বলা হচ্ছে যে রাজনৈতিক দলের কর্মকাণ্ড নিষিদ্ধ, এটা মানবাধিকারের লঙ্ঘন। এই বিষয়ে যেন জাতিসংঘ সহ বিভিন্ন স্টেক হোল্ডাররা বাংলাদেশ সরকারকে চাপে ফেলে এবং সেই প্রেশারের প্রেক্ষিতে আওয়ামী লীগ যেন তাদের রাজনৈতিক যে কর্মকাণ্ড সেগুলো পরিচালনা করতে পারে। কি করছে আন্তর্জাতিক অঙ্গনে আওয়ামী লীগ, কি কি ভূমিকা আমরা দেখছি, আন্তর্জাতিক অঙ্গন থেকে কি কি খবর এলো, সেগুলো নিয়েই কথা বলবো এই ভিডিওতে। থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম আওয়ামী লীগের কার্যক্রম নিষেধাজ্ঞা সরকার যেটা দিয়েছে সেটা নিয়ে আন্তর্জাতিক লবিং শুরু করেছে আওয়ামী লীগ। সেখানেই বলা হচ্ছে যেটা, সেটা হচ্ছে যে সারা বিশ্বে গণতান্ত্রিক আন্তর্জাতিক অর্ডার প্রসারের জন্য জাতিসংঘের যে নিরপেক্ষ বিশেষজ্ঞ আছেন এবং অন্য যে স্পেশাল র্যাপোর্টিয়ার বা বিশেষ দূতরা আছেন তাদের কাছে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করার বিরুদ্ধে জরুরি পদক্ষেপ চেয়ে অনুরোধ জানিয়েছে শেখ হাসিনার নিযুক্ত আন্তর্জাতিক আইনজীবীরা। আন্তর্জাতিক আইনজীবীর প্রতিষ্ঠান ডাউটি স্ট্রিট, তারা তাদের পক্ষ থেকে দুইজনের স্বাক্ষর করা একটা চিঠিও বিভিন্ন জায়গায় দেয়া হয়েছে। সেই চিঠিটা আপনারা দেখে নিতে পারেন। সেই চিঠিতে যে কথাগুলো বলা হয়েছে, যে কথাগুলো সংবাদ মাধ্যম বলছে, সেটা হচ্ছে যে লন্ডনের আইনি পরামর্শদাতা সংস্থা ডাউটি স্ট্রিট চেম্বার্স এর পক্ষ থেকে জারি করা এক বিবৃতিতে এই তথ্য নিশ্চিত হওয়া গেছে। আরও জানানো হয়েছে, বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনার তরফে এই আবেদনটি পেশ করেছেন সংস্থার দুজন সিনিয়র আইনজীবী স্টিফেন পাউলেস কেসি ও অ্যালেক্স টিনসেলা। বিবৃতিতে বলা হয়েছে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা মৌলিক মানবাধিকারের লঙ্ঘন এবং সে কারণেই জাতিসংঘের উচিত বাংলাদেশ সরকারের ওপরে এই পদক্ষেপের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা। এখন দেখার বিষয় যে জাতিসংঘ আদৌ কি ব্যবস্থা নেয় কিংবা জাতিসংঘ এই ব্যাপারে কর্ণপাত করে কিনা। ডাউটি স্ট্রিট চেম্বারের বিবৃতিতে যেটা বলা হয়েছে, মাস তিনেক আগেই বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার একটি নির্বাহী আদেশের মাধ্যমে শেখ হাসিনা সহ awami league নেতাদের বিচার না হওয়া পর্যন্ত ওই রাজনৈতিক দলটির সব কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করেছিল। এর ফলে আগামী নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণের পথও কার্যত বন্ধ হয়ে গেছে, কারণ এতে এত তাড়াতাড়ি সেই বিচার পর্ব শেষ হবে এমন সম্ভাবনা নেই বললেই চলে। অন্তর্বর্তী সরকারের এই সিদ্ধান্তের বিরুদ্ধে দল হিসেবে awami league আন্তর্জাতিক স্তরে এই প্রথম কোনো পদক্ষেপ নিল। এই মুহূর্তে জাতিসংঘের আন্তর্জাতিক অর্ডার প্রসারে নিরপেক্ষ বিশেষজ্ঞদের পদে আছেন জর্জ কাট্রোগেলাস, যিনি গ্রিসের সাবেক পররাষ্ট্রমন্ত্রীও বটে। তিনি মানবাধিকার, তুলনামূলক সাংবিধানিক আইন, গণতন্ত্র ও সামাজিক অধিকারের ক্ষেত্রেও একজন বিশেষজ্ঞ হিসেবে পরিচিত। ডাউটি স্ট্রিট চেম্বার তার কাছে আবেদন জমা দেওয়ার কথা বললেও ক্যাট্রোগেলাসের কার্যালয় থেকে এখন পর্যন্ত সেটা প্রাপ্তির কথা আনুষ্ঠানিকভাবে স্বীকার করা হয়নি। এদিকে শেখ হাসিনার নিযুক্ত আইনজীবীরা যুক্তি দিচ্ছেন, awami league এখনও বাংলাদেশের জনপ্রিয় রাজনৈতিক শক্তি, অথচ অন্তর্বর্তী সরকার সব ধরনের নির্বাচনে তাদের অংশগ্রহণ নিষিদ্ধ করে দিয়েছে, যা পরিষ্কার মানবাধিকার লঙ্ঘন। অন্তর্বর্তীকালীন সরকার 2026 সালের ফেব্রুয়ারিতে সাধারণ নির্বাচনের কথা জানালেও সেটা আদৌ তখন হয় কি না সেটাও দেখার বিষয় বলে মন্তব্য করেছে ডাউটি স্ট্রিট চেম্বার্স। জর্জ ক্যাট্রোগেলাস সহ জাতিসংঘের অন্য বিশেষ দূতদের কাছে তারা যে আবেদনগুলো জানিয়েছে সেগুলো হচ্ছে, বাংলাদেশে যত দ্রুত সম্ভব একটি সুষ্ঠু অবাধ নির্বাচন আয়োজনে তারা যেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানান। দুই, আওয়ামী লীগের ওপর থেকে নিষেধাজ্ঞা যেন তুলে নেওয়া হয়। তিন, পরবর্তী নির্বাচন যখনই হোক awami league যেন তাতে পরিপূর্ণভাবে অংশগ্রহণ করতে পারে সেটা যাতে নিশ্চিত করা হয়। যদিও জাতিসংঘের এই মানে কার্যক্রম, মানে জাতিসংঘের এই ধরনের কোনো নিয়ম নেই, এই বিশেষজ্ঞদের এ ধরনের কোনো নিয়ম নেই যে কোনো সরকারকে, কোনো দেশের সরকারকে সরাসরি কোনো ব্যাপারে চাপ প্রয়োগ করা। কিন্তু তারা যদি কখনো কোনো দেশের কোনো ক্ষেত্রে কোনো বিশেষ ইস্যু উত্থাপন করে, তখন সেটির ব্যাপারে সেই সরকারের উপরে চাপ তৈরি করতে চাপ তৈরি হয় এবং আন্তর্জাতিক জনমত সৃষ্টিতেও তা সাহায্য করে। আওয়ামী লীগও ঠিক সেই উদ্দেশ্যেই এই আন্তর্জাতিক আইনজীবীদের নিয়োগ করেছে বলে ধারণা করা হচ্ছে। অর্থাৎ তারা যখন এই ব্যাপারটা সরকারের কাছে উপস্থাপন করবে কিংবা তাদের মতামত তারা প্রকাশ করবে, তখন অন্তর্বর্তীকালীন সরকারের উপরে একটা চাপ তৈরি হবে। সেই চাপের প্রেক্ষিতে আন্তর্জাতিক চাপগুলো যদি একসাথে অনেক দিক থেকে আসে, তাহলে সরকার এক সময় বাধ্য হতেও পারে আওয়ামী লীগের নিষেধাজ্ঞা তুলে নিয়ে তাদেরকে আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়ার ব্যাপারে। এখন দেশের অভ্যন্তরে নানাভাবে এই ব্যাপারটা কিন্তু আলোচিত হচ্ছে, ইনক্লুসিভ নির্বাচনের তত্ত্ব। নানা দেশ, নানা প্রতিষ্ঠান থেকে, জাতিসংঘের থেকেও এর আগে জাতিসংঘের বিভিন্ন দূতরা বলেছেন যে অংশগ্রহণমূলক নির্বাচন চায়। সেই ব্যাপারগুলো ইউরোপীয় ইউনিয়ন, আমেরিকা, ভারত, রাশিয়া, চীন সব ক্ষেত্রেই থেকেই কিন্তু অস্ট্রেলিয়া সহ বেশ কিছু দেশ থেকে ও ফ্রান্সও রয়েছে, বেশ কিছু দেশ থেকে কিন্তু এরই মাঝে সরকারের কাছে বার্তা এসেছে যে তারা ইনক্লুসিভ নির্বাচন দেখতে চায়। আর ইনক্লুসিভ নির্বাচন মানেই হচ্ছে কোনো দলকে মাইনাস করে নির্বাচন করা যাবে না, সবাইকে নিয়ে নির্বাচন করতে হবে। কিন্তু এখন পর্যন্ত সরকারের যে কার্যক্রম, তাতে এটা নিশ্চিতই বোঝা যাচ্ছে যে আগামী নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ করতে দেওয়ার কোনো সম্ভাবনা নেই। তাহলেই প্রশ্ন উঠছে যে আন্তর্জাতিক চাপ উপেক্ষা করে যদি সরকার একপাক্ষিক নির্বাচন করে, যে একপাক্ষিক নির্বাচন আওয়ামী লীগ করেছিল, করে বিতর্কিত হয়েছিল, সেই কাজ যদি এই সরকারও করে, তাহলে আগামীতে নির্বাচনের মাধ্যমে যারা বিজয়ী হবে তাদের উপরে নতুন করে একটা প্রেশার ক্রিয়েট হবে এবং সেই প্রেশারে তাদের 5 বছর সরকার পরিচালনা করাটা অনেক বেশি কঠিন হয়ে যাবে। সেই রিস্ক কি রাজনৈতিক দল নেবে? সেই ব্যাপারে কি ভাবতে শুরু করেছে রাজনৈতিক দলগুলো? সেটাই একটা বড় প্রশ্ন। এখন দেখা যাক যে awami league দেশের অভ্যন্তরে যখন কোনো কর্মকাণ্ড করতে পারছে না, এমনকি আমরা এই 15ই আগস্টে এসেও যখন দেখলাম এক বছর পরে এসেও awami league 15ই আগস্টটা পালন করার উদ্যোগও নিতে পারেনি দেশের কোনো জায়গায়, বিশেষ করে ধানমন্ডি 32-এ, তখন একটা মেসেজ কিন্তু আসেই যে দেশে দলের অবস্থা খুবই নাজুক। এখন বিদেশি লবিংয়ের মাধ্যমে তারা কতটা কি করতে পারবে সেটা হয়তো সময়ই বড় সাক্ষ্য হয়ে কথা বলবে। আপনার মতামত জানিয়ে লিখতে পারেন দর্শক আমাদের কমেন্ট বক্সে।